হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর আঠারোতম নিবন্ধনের প্রিলির একটি আপডেট তথ্য জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। আঠারোতম প্রিলির ফল প্রকাশ কবে করা হবে, চলুন জেনে আসি বিস্তারিত। আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারির ফল প্রকাশ নিয়ে যা জানালো ntrca, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা the daily campus dot com. আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ চলছে। ফল প্রস্তুত হয়ে গেলে সভা করে ফল প্রকাশের তারিখ নির্ধারণ করা হবে। আজ সোমবার নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এই কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির সচিব ওবায়দুর রহমান। জানা গেছে, আঠারোতম নিবন্ধনে অংশ নেওয়া প্রার্থীদের মধ্যে অর্ধেকের বেশি ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। অবশিষ্ট ওএমআর শিটগুলো দ্রুত মূল্যায়ন করা হচ্ছে। মে মাসের প্রথম সপ্তাহে ফল তৈরির কাজ শেষ হবে বলে আশা করছে ntrca. এরপর দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশ করা হবে। কবে নাগাদ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ntrca এর সচিব বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল। আমরা কাজ করছি, মে মাসের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফল তৈরির কাজ শেষ, ছয় লাখের বেশি প্রার্থী উত্তীর্ণ হয়েছেন বলে খবর ছড়িয়েছে, এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, ফেসবুকে তো আঠাশে এপ্রিল ফল প্রকাশ করা হবে বলে খবর ছড়িয়েছে। ফেসবুকে কারা এ ধরনের তথ্য ছড়ায় তা আমাদের জানা নেই, তবে এসব তথ্যের কোনো সত্যতা নেই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল পর্যায় ও স্কুল পর্যায় দুই এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশটি জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল কবে প্রকাশ করা হবে সেটি নিয়ে একটি আপডেট তথ্য। যারা আঠারোতম নিবন্ধনের প্রিলির পরীক্ষার জন্য প্রিলির পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করছেন তাদের তথ্যটি জানিয়ে দিলাম। মে মাসের মধ্যে ফলটি প্রকাশ করা হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।